এখন বের হব কাজের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আর রাস্তাগুলো কেমন সেগুলো দেখাবো, তো আমার সাথেই থাকবেন। রাস্তার চারিপাশটা এরকম, সব দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি এলাকা। এই ফ্যাক্টরিটার সামনে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছে। যে গাছগুলো আছে গাছের নিচে লাইট লাগাইছে, রাত্রে যখন লাইটগুলো দেয় অনেক সুন্দর লাগে। নারকেল গাছ, ছোট ছোট নারকেল গাছে প্রচুর পরিমাণে নারকেল হয়েছে। এটা একটা ফলের গাছ, সবেদা। এত পরিমাণ সবেদা হয়েছে, আসলে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, যদি কাছ থেকে দেখাতে পারতাম তাহলে বুঝতেন। প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। এখানে পেঁপে গাছ, পুঁইশাক গাছ লাগাইছে হয়তো বা কোনো বাঙালি ভাই। কাঁঠাল গাছ, এদেশে কিন্তু বারো মাসই কাঁঠাল হয়, সবগুলো কাঁঠাল গাছ। এটা সে ডুরিয়ান গাছ, এটা সে ডুরিয়ান গাছ, সবচেয়ে দামি ফল এদেশের। তো আজকের vlog এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।